হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিন যেহেতু ওঠানামা করে, আজকে দিনে ভরিতে কতটা ওঠানামা করলো চলুন দেখে নেওয়া যাক। তার সাথে সাথে আজকে দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি গহনা বিক্রি করতে চান, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চাইলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দাম যাচাই করে কিনতে গেলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো দেখে নিয়ে যাক এক ঝলকে প্রথমে চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাজার দর। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চব্বিশ ক্যারেটের এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম চলুন দেখে নেওয়া যাক। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো উনত্রিশ টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার নশো ষোলো, চব্বিশ ক্যারেটের আট গ্রামের দাম সাতান্ন হাজার আটশো বত্রিশ, চব্বিশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার দুশো নব্বই আর চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম চুরাশি হাজার তিনশো সতেরো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। তো এবার আসুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁচাশি, চার গ্রামের দাম সাতাশ হাজার পাঁচশো চল্লিশ, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার আশি, বাইশ ক্যারেটের দশ গ্রামের দাম আটষট্টি হাজার আটশো পঞ্চাশ আর আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চোখ রাখা যাক আজকের দিনে কলকাতার বাজারে আঠেরো ক্যারেটের এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো তেত্রিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম পঁয়তাল্লিশ হাজার চৌষট্টি টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম ছাপ্পান্ন হাজার তিনশো তিরিশ টাকা আর আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার সাতশো দু টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি হলমার্ক গহনা সোনা বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকের দিনেই বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে ছ হাজার চারশো টাকা। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে ছিয়াশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো উনসত্তর টাকা, এক কেজির রূপোর দাম হচ্ছে ছিয়াশি হাজার নশো ছাপ্পান্ন টাকা। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।